ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদান, যে যারা হেদায়েত প্রাপ্ত না তার অন্তরটাকে আল্লাহ মোহর মাইরা দিছে বা বন্ধ করে দিছে, এটাই স্বাভাবিক। তবে ভাই আল্লাহ সম্মান দিতে জানেন, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান নিতেও জানেন। আপনারা তো জানেনই কোরআন হাদিস সম্পর্কে আপনারা আলহামদুলিল্লাহ আমার থেকে ভালো জ্ঞান রাখেন। তো লাভলি অডিয়েন্স, কিছুদিন আগে একটি ভিডিও খুবই তোলপাড়, খুবই তোলপাড়। আসলে ভাই সামাজিক যোগাযোগ মাধ্যমটা এরকমই, কিছু তো না হইলেই একটা না একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, স্বাভাবিক ট্রেন্ড বিষয়। যার কথা বলতে চাইছিলাম তার নাম হচ্ছে ওমর ফারুকি আল আজমি। উনি একজন আলেম মানুষ, এত সুন্দর মানে বক্তা, এত কণ্ঠ সুন্দর, তার চেহারা সুরাতে, তার স্ট্যান্ডার্ডে, তার বডি ফিগারে এত সুন্দর। উনি আর কি ভাইরাল হওয়ার জন্য নাকি কোনো টিকটকার হওয়ার জন্য নাকি কোনো মাইয়ের জন্য যে এরকম এই লেবাস ধরছে, সেটা বলতে গেলে খুবই আমরা মানে কৌতূহল হয়ে যাই। তো উনি আর কি এরকম বিরল ভাই, এরকম দু একটা হয় আর কি Bangladesh এর ভিতরে। ওই শিফন নামক একটা ছেলে, তাও এরকম বোকাস কাহিনী করলো।
তো শিপনে কইছে, শিপনে বইলা, শিপনে বলার পরে শিপন আপনাকে আবার এরকম বানাইছে, তার মানে আপনিও তো আরেকজনকে কয়েকদিন পরে বানাইবেন যে টাইম লাইনে আয় কুবাই যাবো, কুবাই যায় এটা খামো, এগুলা করবেন।
আসলে ভাই বিষয়গুলা খুব খারাপ লাগে। তো ভাই এই ইমোশনাল নিয়ে না খেললেও পারতেন আপনারা, তাই না?
জোর করে অনুরোধ ভাই,
আপনি টাক্কু কেন হইছেন?
ইসলামিক ওয়েতে আপনি যদি ভালো জ্ঞান রাখেন, আপনি একদিন ফেমাস হবেন।
করবে কি টাক্কু কেন হইছেন?
আপনি যদি আপনার যদি নিয়ত যদি সহি থাকে, আপনার যদি আপনাকে সবাই শ্রদ্ধা যদি করে থাকে, একটা সময় আপনি
জীবনে ভাই ইসলামের খেদমতে ভাই আগে আমি নিজেও ভাই শিপনের বিরুদ্ধে ভাই বয়ান করছি যখন সে টিকটকে আপনার কাজ করতে।
পরে শিপন লোভ দেখাইছে, পরে আপনি আবার শিপনের
ফেমাস হতে পারতেন। কিন্তু আপনি শেষ পর্যন্ত একটা নিম্ন শ্রেণীভাবে আপনি ইসলামকে কবজ কইরা, আলেম ওলামাদেরকে আপনি একবারে ছোট কইরা, আপনি একজন আলেম ছিলেন, আপনি যদি আলেম না থাকতেন তাহলে বিষয়টা কিন্তু মান্য নিতাম, মানানসই হতো। আপনি নিম্ন শ্রেণীতে নামলেন, আপনার আলেমদেরকে একেবারে নিচের নামিয়ে দিলেন, সম্মান হানি করলেন এবং ইসলামকে আপনি জবা করলেন। আর কীরকম নাস্তিক মোরতাদ যারা আছে তারা কেমন করবে? তারা তো ভাববে যে হ্যাঁ এরা এরকমই বোধহয় করে, এদের ধর্মটাই এরকম। তো ভাই আসলে অনুরোধ করে বলি, যারা এরকম করতে চান ইন ফিউচারে, সত্যি কথা বলতে ভাই এবার পাবলিক কিন্তু খুব ভালো, ব্রিলিয়েন্ট, কিন্তু সব বোঝে, কিন্তু ইসলামিক অঙ্গন থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। তো যাই হোক, আপনি আমার শেষ পর্যন্ত এরকম মাপ চান পাবলিকের কাছে, ভাই আমার ভুল হয়েছে, হ্যাং ত্যাং কান্নাকাটি করেন। ভাই দেখেন, যদি আমি মিথ্যা কথা বলে থাকি আপনারা ভিডিও ফুটেজগুলো একটু দেখার চেষ্টা করেন।
জীবনে ভাই ইসলামের খেদমতে ভাই আগে আমি নিজেও ভাই শিপনের বিরুদ্ধে ভাই বয়ান করছিলাম যখন সে টিকটকে আপনার কাজ করতো
দেখতে আছেন তো উনি কি কাহিনীটা করে, দেখেন কি সুন্দর গল্প, মাশাআল্লাহ। এত সুন্দর করে গল্প করলো কে জানেন?
পরে শিপন লোভ দেখাইছে, পরে আপনি আবার শিপনের গ্রুপে আইছেন।
ভাই, সে
শিপন নামক ওই ছেলেটা আর এই যে
আপনাদের যে
আমাকে
ওমর ফারুকি আল আজমি, দেখতে আছেন, দেখেন।
ভয়েস গুলো ছিল, হ্যাঁ, যে ভয়েস ভাইরাল হয়েছে আপনাদের আদান প্রদান, মেয়ে নিয়ে কথাবার্তা, এগুলা কেন বলছিলেন?
তো এই হচ্ছে ভাই মেইন গল্প।
আসলে এটা এক প্রকার।
তো আপনি আবার যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তোমরা পাপীকে ঘৃণা করো না, পাপকে ঘৃণা করো। অবশ্যই পাপকে আমরা ঘৃণা করি মনের অন্তর থেকে। চাই যে আপনি সুন্দর করে ইসলামিক অঙ্গনে আসেন, কোনো প্রবলেম নেই। তবে জানি না আপনার নিয়তটা কীরকম। আমার মনে হয় আপনি নিয়তটা খুব খারাপ ছিল। আজকে আপনি ফেমাস হয়ে গেছেন, এখন ইসলামিক অঙ্গনে আবার ঢুকে যাবেন। এটাই তো আপনার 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 উদ্দেশ্য সাকসেস ভাই। আর আমরা মাঝাতন থেকে আমরা বোকারাম হয়ে গেলাম। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত, আর লং করলাম না। আসসালামু আলাইকুম।